তা টেহা দে। মাদ্রাসার টেহা লাগবে আরো 10,000। এই 500 টাকা করে আর 10,000 টাকা দে, মাদ্রাসার ফায়দা হোক, যে আমি আজান দিমুনি। দেখি কোন যুবক দিবি 500 টাকা, আয়। অন্তত 200 টাকা দিয়ে হইলো আমার হাত ধরবি। 10,000 টাকা, হ্যাঁ? না, আমি 10,000 টাকা নগদ চাই, কারণ 40 এক চিল্লা পুরা হয়। 40 দিনে মায়ের গর্ভে সন্তান পুরো আকৃতি ধরে, কথা কন ঠিক কিনা? কাজে আয়, আর 10,000 টাকা হইলে মোটামুটি 40-এর ঘর পুরা হইব। দেখ, আশেক আজান হোনার লোভে তাও টেয়া নিয়ে হইতেছে। আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ। মাশাআল্লাহ। হ্যাঁ, 500 টাকা আইছে না? আর 9,500, আর 9,500, 200 টাকা হইলো আমার হাতে দিবি। এই যুবক আয়, হ্যাঁ, একজন দিলে না, 10,000 লাগবো, তাড়াতাড়ি আয়। আল্লাহ কবুল করেন আল্লাহ। মাশাআল্লাহ। আমার আর এক মুজাহিদ ভাই 500 টাকা, আল্লাহ আপনি মঞ্জুরি দিয়ে দেন। আর 9,000 টাকা লাগে। এই 200 টাকা একটা কোরআন শরীফ হাদিয়া নগদ, তাও দিবি, আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। দেখেন, আজান শুনবো। আচ্ছা, করমুনি দোয়া, আগে 10,000 হইল। আল্লাহ আপনি কবুল করেন, মাশাআল্লাহ। আর একজন 500, একটা নিয়ত করে আসেন। এই, আর মাত্র 8,500 টাকা লাগে, 10,000 টাকা। আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ আপনি মঞ্জুরি দিয়ে দেন, আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ, আমার আর এক যুবক ভাই 500 টাকা, আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ, আমার আর এক ভাই 500, মাশাআল্লাহ, এই তো 2500 হয়ে গেছে। ওই বরে দিমু, আজান দিমু, যা। তোরা টেহা দিবার নিছস, আমি কি আজান আর না দিমু রে? হ্যাঁ, দুলাভাইয়ের গ্রুপের লোক তোরা। আল্লাহ আপনি কবুল করেন। আর একজন 500, আল্লাহ আপনি মঞ্জুরি দিয়ে দেন, বলেন আমিন। ইস, এই বাঁশটার লেগে অনেক কষ্ট হয়েছে, একটা দিক তো খোলা রাখা লাগতো। হ্যাঁ, আর একজন কিছু টাকা, আল্লাহ মাশাআল্লাহ, আর একজন কিছু টাকা। দিনের বেলা তো অনেকে মনে করছে, এখন কি আর হুজুর টেহা তুলবো, আর এই দিনের বেলা অল্প লোক হইব, কেউ টেহা দিব না। হ্যাঁ, এখন অনেকে আফসোস করতেছে, আগে জানলে তো বাসার থেকে টাকাই নিয়ে আসতাম রে। ঠিক কিনা বলেন? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। মাশাআল্লাহ। এই 10,000 টাকার দরকার, তাইলে 40,000 টাকা পুরো হইব। হুজুর দেখেন সে দেখেন কয়টা হইছে, 10,000 পুরো হইব, তারপর আজান দিমু না দিমু না? নাইলে আবার হুজুর এক কইব, "ও আজান দিছে কে?" হুজুর এসে যদি মনে হয় আজান দিছি, আর যদি তখন মসজিদ কমিটির লোকেরা, মাদ্রাসার লোকেরা কয়, "না, আসরে আজান দিছে, কিন্তু 10,000 টাকা নিছে", তখন আবার রাগ হয়ে কয়, "ও টাকা নিছে না? না, না, মাদ্রাসা দিয়ে গেছে।" কত হইছে এইটা? দিবার কইতেছে। কত হইছে মিয়া ভাই? হ্যাঁ? 54। এই 1000 বেশি হচ্ছে। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। এই কই মাইক ওয়ালা কই? মাইকের সাউন্ড একটু বাড়া।
আজান দুই একটা কলি শুনে দিই, এরপরে মুয়াজ্জিন আজান দিব না। শোনেন, আমার কথাটা শোনেন, একটু শোনেন, আমার কথাটা শোনেন। এই 100 টাকা দিয়ে তো করে এত পাওয়ার বাড়লো না, আগে জানলে তোর কাছে টাকা দিতাম না। না না, পুরো আজান দিতে গেলে তো ওই কেবলা দিকে অনেকবো একটু আমার কষ্ট হইব। হ্যাঁ, আমি আপনাদেরকে পুরো আজান না, আমি আজান যতটুকু আপনারা শুনে তৃপ্তি পান ওইভাবেই দিতেছি, ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। তবে সব ধরনের আজান, খালি এক মুখে আজান শুনলে হইব না, সহি গয়রে সহি সবই শুনতে হবে। কোনটা সহি, ঠিক কিনা বলেন? রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবেদুল্লাহ হুজুর কত সুন্দর মধুর কণ্ঠে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আত্মা পড়ছে না? ঠান্ডা হয়েছে না আত্মা? খালাস। এই একটু আগে না যে হয়েছে। হ্যাঁ, অনেকে বলেন এটা মক্কা মদিনার সুর না, এটা বাংলাদেশের সুর। মদিনাতে যখন মদিনার মুয়াজ্জিনরা আজান দেয়, মাশাআল্লাহ, দিনের বেলায় আজান দেওয়া যায়, রাত্রের বেলা আজান দেওয়া যায় না। কথা কোন ঠিক কিনা? এখন যে আজানটা হইতেছে এটা ট্রেনিং, এটা কি? ট্রেনিং। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসেন, মদিনা মক্কার কণ্ঠটা ভিন্ন স্টাইল। যারা মক্কা মদিনা হজ করতে গেছেন তারা জানেন, মদিনাতে মক্কার মুয়াজ্জিনরা, মদিনার মুয়াজ্জিনরা যখন আজান দেয় সম্ভবত এইরকম আওয়াজ আসে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঠিক আছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার দেখবেন মক্কা মদিনার ইমামরা যখন তেলাওয়াত করে, শায়েখ আব্দুর রহমান সুদাইসি, কি কম না?
জি।
এ বাবা, 100 টাকা দিয়ে সবই শুনবো। কাবা শরীফের ইমাম সাহেব কি সুন্দর মায়াবী কণ্ঠে কান্না বিজুত ভাঙ্গা গলার সাউন্ড দিয়া কয়, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। এই একই সূরা যখন আবার শায়েখ আব্দুর রহমানের সুরে মুডা গলার সাউন্ড দিয়ে কয়,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন।
ইদানিং একজন ইমাম, ইদানিং যে একটা ইমাম সাহেব নামাজ পড়াইতেছেন, যার কণ্ঠে আমাদের আকাবিররা বলে আব্দুল্লাহ বিন মাসুদের ঢেউ পাওয়া যায়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল কারিআতু মাল কারিআহ।
মারহাবা কোন। আবার যখন কারি আব্দুল বাসেত সাহেব তেলাওয়াত করে, কেমন শোনা যায়? হ্যাঁ, কি মায়াবী আওয়াজে বলে, একটা আয়াত শুনাই দিই নাকি কোন?
ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। ইয়া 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 আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম।
খালি শুনেন না, নিয়ত করেন যে আমি আমার একটা বাচ্চাকে এইভাবে তেলাওয়াতকারী বানাবো। এবার বলেন, নামার আগে জাহান্নাম থেকে নিজের বাঁচতে হবে, অপরকে বাঁচাইতে হবে। নির্দেশ কার? মাধ্যম কি?
পথ কয়টা? নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3, নাম্বার 4। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।